জমিন তোমরা জমিন ধ্বংস করে দিতে চাও আমি আল্লাহ দেখতেছি কেমন গুনা হইতেছে যে মানুষ এত আদর করে বানাই নাম আসমান আল্লাহ বানাইছেন কোনটা এখন বইলা জমিনও আল্লাহ বানাইছেন কোনটা এখন বইলা কিন্তু আমারে আপনারে আল্লা পা বইলা বানাই না আমাকে আপনাকে যখন আল্লাহ বানাইছে খলাকতু বিয়াদাইয়া আল্লাহ বলে আমি আমার নিজের হাত দিয়া বান্দা বান্দিরে বানাইছি কারণ এই চারার মধ্যে এত দামি কপাল ওই কপাল দিয়া বান্দা আমার কুদ্রুতি কদমে সাজা দিবে এই কপালটার এত দাম এই কপাল কোনথায় কোন বললে হয় না এই কপাল ফেরেশতাদের হাতে বানাইলেও হয় না আমি আল্লাহ নিজের হাতে বানাইছি